তো চলো আজকে দুটো পার্সেল রিসিভ করেছি, সেই কি পার্সেল এসেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই পার্সেলটার জন্য আমি অনেক দিন থেকে ট্রাই করছিলাম যে এটা নেবো নেবো, কিন্তু এটা আউট অফ স্টক দেখাচ্ছিলো, কিছুতেই স্টকে আসছিল না। তো ফাইনালি এটা আমি পেয়ে গেছি এবং ভীষণ পছন্দের এটা। প্রথমে আগে অন্য একটা দেখিয়ে নিই। প্রথমে এই যে এই পার্সেলটা এসেছে, তো আমি ভাবছিলাম কি এত ছোট্ট জিনিস, মানে অর্ডার করেছি ভুলেই গেছি, তো সেই জন্য এটা আমি খুলে ফেলেছি। তো এটা দেখাচ্ছি এটা কি আগে। তো এটা অ্যাকচুয়ালি কি দেখে নাও, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি বলো তো, আমি বলার আগে বলো, এটা হচ্ছে কোমর বিছে, মানে কোমরে পড়ে এটা। এই যে দেখো বাটারফ্লাই আছে, এটা এটা একটা নিয়েছি। তো যেটার জন্য এতদিন ধরে ওয়েট করছিলাম, আউট অফ স্টক ছিল, তো সেটা আগে দেখাই, সেটা কেমন এসেছে সেটা আমিও দেখি। Uncut unboxing. হুম, কি বুঝতে পারছো? একটা ব্ল্যাক কালারের জিন্স। এখন এই জিন্সগুলো খুব উঠে যায় না, সিক্স পকেটওয়ালা যে জিন্সগুলো। বাও, কাপড়টা কি সফট, ভীষণ সফট, বাহ খুব ভালো হয়েছে। কিন্তু আমার তো কোমরে মনে হচ্ছে অনেকটাই বড় হবে, এত বড় কোমর তো আমার না। দেখো সিক্স পকেটওয়ালা, এইটা মানে সবসময় তো এদিক ওদিক যেতে হয়, আর এগুলো খুব কমফোর্টেবল। এই যে আমি একটা পরে আছি, দেখো ভীষণ কমফোর্টেবল। এই যে এটা হচ্ছে সিক্স পকেটওয়ালা, এটা নর্মাল, আর এটা হচ্ছে জিন্স, মানে সবসময় এদিক ওদিক যাওয়ার জন্য এগুলো খুব ভালো। তো এটার দাম নিয়েছি হচ্ছে সিক্স হান্ড্রেড ফর্টি রুপিস। চলো টাটা, কেমন হচ্ছে জানিও, জানাবে কমেন্ট। Okay bye.